হেলিকপ্টার দ্বারা দেখতে হয়েছে, হেরার সব হেলিকপ্টার দেওয়ার সব হইব। আপনারা আমার লোক কথা কন, সবাই আল্লাহ কোরআনের জন্য কবুল করে না। একটা হেলিকপ্টার ঘুরে আইব, মাহফিল আসছে, লোকগুলো ওখানে দাঁড়িয়ে রয়েছে, এটা রুচিরও তো একটা ব্যাপার আছে। আল্লাহর কোরআনের আলোচনা এক জায়গা হবে, আর যুবক মুসলমানরা ওদিকে দাঁড়িয়ে থেকে বেড়া বেড়ি গিয়া মানে স্বপ্ন ইয়া দেখতে আসছে, তামাশা দেখতে আসছে। এই জন্য দেখেন আমি এই পর্যন্ত বলি নাই যে তোমরা আসো, কপাল না থাকলে আইব কেমনে? কোরআন হাদিস শুনতে কপাল লাগে। কেউ আয়ে সুর দেখতো, কেউ আয়ে তামাশা দেখতো, কেউ এসে হেলিকপ্টার দেখতো। আবার কেউ গিয়ে দেখবেন ওই যে এই এর বাকি বাকি গিয়ে ওই যে আড্ডা খানা মারতে আড্ডা মারতেছে। সবাই এক না তো? এই যে বুড়া বুড়ারা পর্যন্ত ওই যে হেলিকপ্টার দেখতে হারিয়ে রয়েছে। কি তামাশার জগতে বললাম, শুনেন ভালো করে শুনেন। আমাদের নবীর পৃথিবীর জিন্দিগির হায়াত ছিল কত বৎসর? সবাই বলেন না, তেষট্টি বৎসর পরে মালাকুল মাউতের মাধ্যমে আল্লাহর হুকুমে চিরাচরিত নিয়মে আমাদের নবীর মৃত্যু লাভ করেছেন। মৃত্যুর স্বাদ আমাদের নবী গ্রহণ করেছেন। হ্যাঁ, মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে তিন দিন নবীজির লাশ মুবারক হুজরাখানায় ছিল। তিন দিন হুজুরের লাশ, হুজুর মাদফুন, হুজুর অফাত লাভ করেছেন সোমবারে, মাদফুন হয়েছেন বুধবারে। রসুল অফাত পেয়েছেন সোমবারে, মাদফুন হয়েছেন বুধবারে। এই তিন দিন রসুলের লাশ মুবারক যে ছিল, একজন সাহাবীর সঙ্গে নবী কথা বলেন নাই, মৃতদেহের মতো রসুলের লাশ মুবারকটা পড়েছিল। কেন? ওই সময় নবীর দেহের ভিতরে রুহ ছিল না, রুহটা আল্লাহর কাছে চলে গেছে। হ্যাঁ, এরপরে তিন দিন পরে সাহাবাই কেরাম যখন সুন্নাত তরিকা মোতাবেক নবীকে মাদফুন করলেন, তখন আল্লাহ তাআলা তার হাবিবের রুহকে ফিরাইয়া দিয়া বরজুহি জগতে আল্লাহ তাআলা তার হাবিবকে হায়াতুন নবী বানাইয়া দিয়েছেন। হ্যাঁ, এবার শুনেন, তাইলে আমাদের নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে কত বৎসর? দেড় হাজার বৎসর। দেড় হাজার বৎসর হলো আমাদের নবী পৃথিবীর জমিনে নাই। এবার আপনারা আমার সাথে করেন, আমাদের নবী নাই ঠিক আছে, কিন্তু আমাদের নবীর উপরে আনিত শরীয়ত এখনো আছে না নাই? একটু জোরে কান। আমাদের নবীর উপরে যে আল্লাহ কিতাব নাজিল করছেন কুরআনুল কারীম, এটা আছে না নাই? কোনো বিকৃতি হয়েছে নি? একটু উল্টাপাল্টা হয়েছে নি? সামান্য কিছু, একটা একটা অক্ষর সামান্য হয় নাই। কেন? আল্লাহ তাআলা দুনিয়ার কোন নবীর নবুয়তের হেফাজতের জিম্মাদারি গ্রহণ করেন নাই। দুনিয়ার ভালো করে স্মরণ করেন, একটু খেয়াল করেন, এই এই কথাগুলো না বুঝার কারণে আকীদায়ে খতমে নবুয়তের উপর আমরা হুচট খাই।
কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন, একটু মহরবানি করে শুনেন যে আল্লাহ তাআলা আমাদের নবীকে চিরাচরিত নিয়মে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছেন। তেষট্টি বৎসর জিন্দিগি দিয়া আল্লাহ তাআলা মালাকুল মউতের মাধ্যমে পৃথিবীর জমিন থেকে বিদায় করছেন। রওজায়ে আনোয়ার রসুল হায়াতুন নবী। এখন রসুল চলে যাওয়ার পরেও এবার জুড়ে কন, নবীর এই শরীয়ত আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? নবীর উপরে কিতাব, যে কিতাব নাজিল হয়েছে কোরআন, এই কোরআন আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা বলেন না, আওয়াজ করবেন না, থাকবেন কিনা? এই কোরআনের একটি অক্ষর আজ পর্যন্ত ষড়যন্ত্র হয়েছিল, হচ্ছে, হবে। আমি আবার বলি, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হবে, কিন্তু আল্লাহর কোরআনকে অদ্যাবধি দেড় হাজার বৎসর যাবৎ কেউ একটি অক্ষর নস্যাৎ করতে পারে নাই, এখনো পারছে না, কিয়ামত পর্যন্ত পারবে না। কেন? এই কিতাবের হেফাজতের স্বয়ং মালিক হচ্ছে আল্লাহ। এখানে একটা মজার কথা শুনেন, কুরআনুল কারীম সংরক্ষণ থাকা মানে, সংরক্ষিত থাকা মানে আমাদের নবীর পুরা সিরত জিন্দা থাকা। আমার কথা কেন বলেন না? আমাদের নবীর পুরা জীবনই জিন্দা থাকা। কেন? রসুলের ওফাতের পরে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে একদল সাহাবা ইকরামের জমাত গিয়ে ডাক দেয়, বলে, আম্মাজান, আপনি তো নবীর সঙ্গে একই চাদর নিচে শুইতেন, খুব আপন করে পাশ থেকে নবীরে দেখছেন, একটু নবীর চরিত্র মোবারকটা বর্ণনা করেন তো। আম্মাজান আয়েশা সিদ্দিকা সাহাবীদেরকে বললেন, তোমাদের বাড়ি থেকে কোরআন নেই? কো আছে। তিরিশ পারা কোরআন, খুলুকুহুল খুলুকুহুল কোরআন, তিরিশ পারা কোরআনটাই আমার নবীর চরিত্র মুবারক। একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার দিকে তাকান, নাহলে বুঝবেন না। আমার দিকে তাকান একবার, আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকান। দেখেন কোরআনের নবী, নবী আর কোরআন যেন সমান তালে চলছে। দেখুন আমার দিকে তাকান, আল্লাহর দুনিয়ায় যত নবী আছে এর মধ্যে শ্রেষ্ঠ নবীকে মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এবার আপনারা কোন, আল্লাহ যত কিতাব নাজিল করেছেন এর মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? একটু জোরে কর না, কোরআন। তাইলে নবীও শ্রেষ্ঠ, কোরআনও শ্রেষ্ঠ। দুই, আমাদের নবীর পরে আর কিয়ামত পর্যন্ত নবী নাই, এই ফয়সালা কার? একটু জোরে বলেন না, একটু আওয়াজ করবেন। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর নবী, এই ফয়সালা কার? আল্লাহ। এবার কোন, আল্লাহর পক্ষ থেকে যত কিতাব এসছে কোরআনের পরও কিয়ামত পর্যন্ত আর কোনো কিতাব আসবে না। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? দেখেন নবী আর কোরআন একটু ভালো করে বুঝেন। হ্যাঁ, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন বলে হাবিবে কিবরিয়া, এই কিতাব আমি যেমনি অবতীর্ণ করেছি কিয়ামত পর্যন্ত এই কিতাবকে আমি সংরক্ষণ করব।
ঠিক অনুরূপভাবে আমাদের নবীর পেয়ারা নবীর জিন্দিগিও আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, কোরআনের উপর বিশ্বাস স্থাপনকারীরা, নবীর উপর বিশ্বাস স্থাপনকারীরা আখিরি উমাম। অনুরূপভাবে দুনিয়ার পরিধিতে কোরআন আর নবী, নবী আর কোরআনের ফাজাইলগুলো সমান্তর চলল। এবার আসেন হাসরের ময়দানের দিকে। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে সবচেয়ে বড় সুপারিশকারী হব আমি নবী, এবং কেয়ামতের ময়দানে কোরআনও আমার উম্মতের জন্য সুপারিশ করবে। তাইলে যাহা কোরআন তাহাই নবী, যাহা নবী তাহাই কোরআন। এবার বুঝে থাকলে বলেন যে কোরআন ছাড়া নবী চিনার কোনো উপায় আছে? একটু জোরে বলেন না। গান গায়া যদি নবী চিনা যাইতো, নাচানাচি করে যদি নবী চেনা যাইতো, তো আল্লাহ নবীর শানে গান আর নাচানাচি নাজিল করতো, কোরআন নাজিল করতো না। সুতরাং যারা গান গায় নবীর শান বর্ণনা করে, যারা গান গায়া নবীর শান বর্ণনা করে, এরা আশেক না, এরা আশেকে শয়তান।
তাকবীর, শানে রিসালাত।
আমি আবার বলি।